নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলার মাতাজি নাইখট্টি আমরা এই মুহূর্তে চলে এসেছি এবং এই সাইডটা আমার দুইতলা ফাউন্ডেশন দিয়ে করা হচ্ছে এবং দেখতে পাচ্ছেন আমার গেট বিম ঢালাইয়ের জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। তো আমার এক দুই দিনের মধ্যে গেট বিমটা ঢালাই করা হবে। তো এই মুহূর্তে আমার এই রডগুলো আমি চেক দিতে এসেছি যে কিভাবে রড বাইন্ডিং করলো, বাধাই করলো বা গেট বিমের কাজ কতটুকু গেট বিমের কাজ কতটুকু ঠিকঠাকভাবে এনারা করছে সেটা আমার দেখার বিষয় আছে। আর বলেন এই সাইডটা আমি এ টু জেড আপনাদের সাথে একটু শেয়ার করি। দেখতে পাচ্ছেন কলামের ভিতর দিক দিয়ে আমার দুই পাশে দুইটা বিম চলে গিয়েছে। তো এই এই কলামটার সাইজ রয়েছে বারো বারো। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে ভিতরে এই পজিশনে আমার একটা এরকম একটা রিং পরিয়ে দিতে হতো। তো হয়তোবা এটা মিস্ত্রি কাজ করে অভ্যস্ত না, আর আর হয়তোবা তিনি জানেনও না, এই জন্য হয়তোবা এটা দেননি। তবে উপরে একটা রিং অবশ্যই দেওয়া হবে। এবং এই কলামের ল্যাপিংটা যদি বলি, দেখতে পাচ্ছেন এক বরাবর কলামের ল্যাপিংটা পড়ে গেছে, মানে জোনিংটা এক বরাবর রেখে দিছে। তো অবশ্যই চারপাশে চারটা রড ঠিক রেখে দুই এই দুইটা রড অবশ্যই কেটে দেওয়া হবে ল্যাপিং পয়েন্টে। তো এটা অবশ্যই মিস্ত্রিকে ঠিক করতে হবে। এবং কিছু এই কিছু কিছু রডে আবার ল্যাপিং ঠিক আছে, যদি আপনাদের একটু দেখায়। এই যে দেখতে পাচ্ছেন এই রডে যেমন ধরেন যে এই চারটা রড, এই চারটা রড আমার ঠিক রাখা হয়েছে, বড় রাখা হয়েছে। এবং এই দুটা রড কিন্তু ল্যাপিং জোনিংয়ে যেখানে আমার ল্যাপিংটা দেওয়া হবে সেখানে কিন্তু এই দুটো রড কিন্তু কেটে দেওয়া হয়েছে। এবং এ পাশেও কিন্তু যে রডটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু সেমভাবেই কিন্তু রাখা হয়েছে। তো এইভাবে অবশ্যই কলামের ল্যাপিংগুলো রাখা হবে। আর বিমের ল্যাপিং আমি যেটা বলবো, কলামের ল্যাপিং একরকমভাবে হয় এবং বিমের ল্যাপিং কিন্তু আরেকভাবে হয়, এর নিয়মটা কিন্তু আলাদা অবশ্যই। তো এখানে দেখতে পাচ্ছেন বিমে যখন আমরা ল্যাপিং দিব তখন টপের ক্ষেত্রে কিন্তু আলাদাভাবে ল্যাপিং হবে। টপের ক্ষেত্রে অবশ্যই এল টু এ কিন্তু আমার ল্যাপিং দিতে হবে, মানে এই পজিশনটা আমার এল টু এবং এই পজিশনগুলো কিন্তু আমার এল ফোর, এ পাশেও এল ফোর এবং ওই পাশেও আমার এল ফোর। তো এটা আমার এল টু, টপের এই দুটো রডে আমরা ল্যাপিং অবশ্যই এল টু এর টু এর মধ্যে দিব। এই বিমের কিন্তু বটম রডে আবার কিন্তু এল ফোর এর মধ্যে ল্যাপিং দিতে হবে। যদি আপনাদের একটু দেখায়, এই যে বটমে দুটো রড দুটো রয়েছে, এটা কিন্তু আবার দেখতে পাচ্ছেন যে এল ফোর এর মধ্যে রাখা হয়েছে, এটা এল ফোর, আবার দেখতে পাচ্ছেন এটা এল টু এবং এ পাশে আবার এল ফোর। তো অবশ্যই বিমের যখন আপনি বটমে ল্যাপিং দিবেন তখন কিন্তু আবার অবশ্যই আপনাকে এল ফোর এর মধ্যে ল্যাপিংটা দিতে হবে। তো এখানে কিন্তু কাজটা একদম সঠিকভাবে করা হয়েছে। যে স্টিরাপগুলো দেখতে পাচ্ছেন মিস্ত্রিরা যারা বলে রয়েছে তারা কিন্তু এটাকে রিং বলে। তো যদি এই স্টিরাপের হুকগুলো দেখি, এই হুকগুলো কিন্তু এই বাঁকা থেকে কিন্তু আপনার তিন ইঞ্চি কিন্তু হুকের এই লেন্থটা হয়, কিন্তু এখানে একটু শর্ট রয়েছে। এটা কিন্তু অবশ্যই আপনার একশো পঁয়ত্রিশ ডিগ্রি অ্যাঙ্গেলে হতে হবে। তো এই অ্যাঙ্গেলটা কিন্তু একদম সঠিক রয়েছে।
চেক করা হয় যে ডেভেলপমেন্ট লেন্থটা ঠিকঠাক দিয়েছে কিনা। অবশ্যই ডেভেলপমেন্টের লেন্থ যেটা সেটা কিন্তু আপনার ছয় ইঞ্চি হতে হয়। তো দেখতে পাচ্ছেন এই যে বিমটা ওই প্রান্ত থেকে এখানে চলে এসেছে, এখানে কিন্তু আমার ডেভেলপমেন্ট লেন্থ বা হুক যেটাই বলেন এটা কিন্তু দেওয়া হয়েছে, কিন্তু এই যে ছয় ইঞ্চি আমি যেটা বললাম সেটা কিন্তু নাই, এটা কিন্তু একটু কম রয়েছে, তবে কিন্তু মেনটেন করা হয়েছে। টপেও দেওয়া হয়েছে, বটমেও দেওয়া হয়েছে। অবশ্যই টপে এবং বটমে কিন্তু দুই জায়গাতেই কিন্তু আপনাকে ডেভেলপমেন্ট লেন্থটা কিন্তু দিতে হবে। এবং একইভাবে দেখতে পাচ্ছেন এই যে কলামের ভিতর যে বিমটা চলে এসেছে, এখানেও কিন্তু দেখতে পাচ্ছেন টপে এবং বটমে কিন্তু ডেভেলপমেন্ট লেন্থটা দেওয়ার চেষ্টা করা হয়েছে এবং দেওয়া হয়েছে। এবং এখানে যে কলামটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ক্লিয়ার কভারটা একদম ঠিক আছে। যখন কাট করা হবে তখন আরও একবার কিন্তু চেক দেওয়া হবে যে আসলে ক্লিয়ার কভারটা কাট যেভাবে কাটটা মেরেছে ওই অনুযায়ী ক্লিয়ার কভারটা ঠিক আছে কিনা।